আমি ডাক্তার তাহমিনা আহমেদ, একজন fertility স্পেশালিস্ট হিসেবে কথা বলছি infertility care and diagnostic centre, Panthapath, Dhaka থেকে। আমাদের এখানে একটা পরিপূর্ণ সমন্বিত একটা fertility সেন্টার আমরা তৈরি করেছি এই স্বপ্ন নিয়ে যে আমরা রোগীদেরকে আসলে ওয়ান স্টপ সার্ভিস, যেটা একই জায়গায় সমস্ত সেবাগুলো দিব। এখন আমাদের দিক থেকে আমরা সার্ভিস প্রোভাইডার হিসেবে প্ল্যান করেছি, সেই জিনিসগুলি বাস্তবায়ন করেছি এবং চেষ্টা করছি, কিন্তু রোগীদের যেই মূল্যায়ন বা তাদের যে ফিডব্যাক, সেই দৃষ্টিকোণ থেকে যদি চিন্তা করি এবং আমার রোগীদের যেই ধরনের কমেন্টস পেয়েছি এই গত, এটা আমাদের সেন্টারটার বয়স দু বছর, এই গত দু বছরে সেই নিয়ে আসলে একটু আলোকপাত করতে চাচ্ছি। এবং অন্যান্য রোগী যারা আসছেন বা ভবিষ্যতে আসবেন তাদের একটু জেনে রাখা ভালো যে আমাদের এই সেন্টারের এই যে এত একটা বিশাল পরিধি, এটার উদ্দেশ্য কি এবং এর সফলতা বা সুবিধাটুকু আমরা জনগণকে কিভাবে দিতে পারছি। প্রথমত, নর্মাল একটা গাইনোকোলজিক্যাল চেম্বারে অ্যাজ এ গাইনোকোলজিস্ট আমি যেমন একটা চেম্বারে রোগী দেখছি, তেমনি ভাবে এখানে অ্যাজ এ fertility স্পেশালিস্ট এই সেন্টারটাতে আমরা যেভাবে রোগী দেখছি সেটা আসলে অনেকই ভিন্ন। প্রথমত আসি সিমেন অ্যানালাইসিস নিয়ে। যেমন সিমেন অ্যানালাইসিস, যেটা বীর্য পরীক্ষাতে অত্যন্ত ভাইটাল একটা টেস্ট, যেটা fertility র জন্য একটা নির্ণায়ক, একটা বড় নির্ণায়ক পুরুষ fertility র জন্য। কিন্তু দেখা যাচ্ছে যে নর্মাল যে ল্যাবগুলা, সেখানে সিমেন স্যাম্পল কালেকশন করার যে সিস্টেম সেটা অত্যন্ত আহ কি বলবো, এটা মানহীন বলবো না মানসম্মত নয় বলবো, এই ধরনের, এটা আসলে আমরা অ্যাকসেপ্টেবল না fertility স্পেশালিস্টদের কাছে। সেই জন্য আমরা আসলে একদম স্ট্যান্ডার্ড ভাবে যেভাবে একটা সিমেন স্যাম্পল অ্যানালাইসিস করা দরকার, স্যাম্পল কালেকশন করার যে এনভায়রনমেন্ট আছে কিছু স্ট্যান্ডার্ড, সেইভাবে এখানে করে থাকে এবং রোগীরা হাইলি স্যাটিসফাইড আমাদের এখানে এসে। এবং দ্বিতীয়ত যেটা, যে পরীক্ষা নিরীক্ষাগুলো আমরা হরমোন টেস্ট এবং একদমই লিমিটেড স্কেলে যে পরীক্ষা নিরীক্ষাগুলো শুধুমাত্র fertility র ট্রিটমেন্টের জন্য দরকার ওইটুকুই আমাদের এখানে ল্যাবে করছি এবং আমাদের রোগীদের জন্য করছি। এটা বাইরের অন্য কোনো রোগীদের আমরা এখানে করার সুযোগ নাই বা আসছে না তারা, আমরা ওইভাবে এক্সেসও দিচ্ছি না। কিন্তু এই পরীক্ষাগুলো করার কারণে এখানে পরীক্ষার সংখ্যা কম হয়, এটার আসলে রেজাল্টের গুণগত মান এবং আমরা সবসময় এটার কোয়ালিটি কন্ট্রোলের বিষয়ে সজাগ থাকি। আমাদের প্যাথোলজিস্ট, বায়োকেমিস্ট এবং আমাদের ল্যাব টেকনিশিয়ান যারা আছে তাদের সাথে আমাদের রেগুলার ক্লিনিশিয়ানদের মিটিং হয় এবং সবসময় আমরা আপ টু ডেট থাকার চেষ্টা করি। এটা গেল পরীক্ষা নিরীক্ষা। দ্বিতীয়ত হচ্ছে ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি, যেটা আসলে একটা fertility স্পেশালিস্টের জন্য ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি এটা আসলে একটা স্টেথোস্কোপের মতো। একটা ডাক্তার যেমন স্টেথোস্কোপ দিয়ে মূল বা একদম বেসিক রোগগুলো নির্ণয় করে, তেমনি ভাবে একজন fertility স্পেশালিস্ট একটা ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফির মাধ্যমে একই সেন্টারে বসে রোগীর যে জরায়ু, ওভারি, ডিম্বাশয়, ডিম্বাণুর সংখ্যা ইত্যাদি খুব সুন্দরভাবে নির্ণয় করতে পারে এবং যেটা তার চিকিৎসার জন্য যে ওষুধ বা ইনজেকশন প্রেসক্রাইব করা হয় ওইগুলার ডোজ নির্ণয় করতে সহায়তা করে, ডোজ চেঞ্জ করতে সহায়তা করে, যার ফলে ট্রিটমেন্টের সফলতার হার অনেক অনেক বেশি। অন্য একজন সনোলজিস্ট যখন একটা সোনোলজি করবে তাহলে সেটার যে গ্রহণযোগ্যতা, আর আমি নিজে যখন আমার রোগীর সোনোলজিটা করছি তখন সেটার গ্রহণযোগ্যতা এবং সাকসেস রেট যেটা আমরা বলবো সেটা অনেক বেশি হয়। এটা আমরা বাস্তব ক্ষেত্রে হাতে হাতে প্রমাণ পাচ্ছি। তাহলে আমার রোগীর জন্য ট্রিটমেন্ট প্ল্যান করাটা আমার জন্য ইজি এবং যেহেতু সাকসেসফুল হচ্ছে দ্রুত, সেজন্য রোগীরাও এতে হাইলি স্যাটিসফাইড থাকে। তৃতীয়ত হচ্ছে একটা গাইনি চেম্বারে আমরা যে পরিমাণে রোগীদের সময় দিতে পারি, যারা আমরা বিজি, তারা আসলে একটা fertility সেন্টারে আমরা এর চেয়ে দ্বিগুণ বা ত্রিগুণ সময় দিয়ে থাকি। হাজব্যান্ড ওয়াইফ দুজনকে একসাথে একদমই আলাদা প্রাইভেট ভাবে সমস্ত জিনিসগুলো আমরা জিজ্ঞেস করি, হিস্ট্রি নেই, তাদের সমস্ত ফিজিক্যাল এক্সামিনেশন গুলো করি, ইনভেস্টিগেশন গুলো এখানেই করি এবং ফাইনালি সুন্দরভাবে একটা ট্রিটমেন্ট প্ল্যান দিয়ে দেই। এবং এটা কিন্তু অন্য অন্য আট দশটা রোগীর মতো নয় যেখানে আমি একটা ইনভেস্টিগেশন করলাম, ট্রিটমেন্ট করলাম, এক সপ্তাহ দুই সপ্তাহ রোগ ভালো হয়ে গেল। এটা একটা দীর্ঘ প্ল্যান। কাজেই রুগীটা বা ওই যে কাপল হাজব্যান্ড ওয়াইফ, এদের সাথে স্পেশালিস্টের যে একটা বন্ডিং, একটা আন্তরিকতা, একটা সম্পর্ক গড়ে ওঠা দরকার, যেটা একটা সুন্দর কাউন্সিলিং এর মাধ্যমে আমরা চেষ্টা করি গড়ে তুলতে, যে আমাদের ছ মাস, বছর বা দেড় বছর পর্যন্ত যেমন টিউমার থাকলে রিমুভ করতে হবে ইত্যাদি বিভিন্নভাবে ইনিশিয়াল ইভ্যালুয়েশনের পরে আমরা ওই জিনিসগুলো প্ল্যান আপ করে রোগী কাউন্সিলিং করে তারপর ট্রিটমেন্ট শুরু করি। এর ফলে আমাদের আউটকামটা ভালো হয়, সাকসেসফুল যে স্টোরিটা সেটা তাড়াতাড়ি চলে আসে। এরকম অসংখ্য রোগী অত্যন্ত দ্রুত প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, তাদের মাতৃত্ব পিতৃত্বের স্বাদ পূরণ হচ্ছে। এটাই আমাদের স্বপ্ন, চিকিৎসক হিসেবে সার্থকতা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।